আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। যে মামারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। এখনো যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা বাজাজ কোম্পানির, এ কি বলে Discover 100 digital smart card, full টাকার কাগজ, লাস্ট মডেল গাড়ি, 18 থেকে 28 সাল পর্যন্ত কাগজ। আমি আবুল বলি কিয়ামত পর্যন্ত কাউকে 10 টাকা দিতে হবে না। যাই হোক, অবশ্যই যেনারা কিনবেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এই গাড়িটা ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, আর যদি আপনি ভয় না করেন আপনাদের জন্য 5-5টা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকে 3টে, ওই দায় দায়িত্ব আমি বহন করি। যাই হোক, যদি আপনারা না আসতে পারেন ছবি দিবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন। কোর্টের মাধ্যমে আইনসঙ্গত যা যা করার দরকার আমি করে পাঠিয়ে দেব। এখন এই গাড়ি প্রতিটা জেলায় যাবে, প্রতিটা থানায় যাবে, প্রতিটা গ্রামে যাবে, টেনশন কোনো কিছু। যাই হোক, গাড়িটার সাউন্ড কোয়ালিটি কি অবস্থায়, রেট কত, দাম কত, মূল্য কত, কাটা ছাটা না করে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, এটাই সর্বমোট কথা। হ্যাঁ, তবে গাড়ি আসছে মামা, মাথায় নষ্ট। এদিকে আসেন, সরাসরি আলে স্যার কমিশন হাসির টেনকে হোটেলত খিলে মুমি আসবেন, গাড়ি কিনবেন। বুঝলে, কাল নেত্রকোনা থেকে আসছে, গাড়ি কিনতে ভাত খাবি না, এ গাড়ি কিনে হয়ে গেছে, চল কাছে এখন ভাত খাবো। আরে গাড়ি স্টার্ট করে নেত্রকোনা লেগেছে, গাড়ি ভাড়া কাটে প্লাটে। যাই হোক, Seat carrier, panel cover, signal, mudguard, tiring, shock up, silencer, একই বলে ডিসকভার। এর একটা গাড়ি লাস্টে ছিল 1,48,000, নাম্বার পরে ধরেন 22-এ যদি ধরেন তাহলে কত হয়? 48 আর 22 1,70,000। এখন সেকেন্ড হ্যান্ড গাড়ি। যাই হোক, যা আছে কাছে তাই খুলে যাবে, সাথে খোলা মেলা হয়নি, গাড়ির কন্ডিশন ভালো আছে বাপজান, বুঝছেন? তো মিটারটা দেখায়, মিটার দেখে কিনা যাবে না, অর্থাৎ নয় করে না। কেননা এখন দেখা যাচ্ছে 22,314 কিলো। আচ্ছা হোক, এখন সেল দেওয়া লাগছে নাকি বাবা? ব্যাটারি ঘরত বেলে তুলে থুসলো। যাই হোক, ব্যাটারি আমি কথা অর্ডার দিলাম, আমি নতুন ব্যাটারি কিনে দেবো মনে করছেন। গাড়ি আছে এখন 100 100। মামা, গাড়ির সাউন্ড কোয়ালিটি ও খারাপ নাই, ভালো আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি। এখন ঘটনা শোরুম থেকে কাল কিনতে আজকে আলে আবুলের কাছে সেকেন্ড হ্যান্ড, তবে গাড়ির সাউন্ড কোয়ালিটি সব ভালো আছে। এই মামা, সিগন্যাল ভাইজার, লাইটের এদিকে দাগ আছে, পাঠিয়ে দেওয়ার পরে করছে, এগুলো বফ করলেও হবি, ইয়ে করলেও হবে। যাই হোক, মাঠ ঘাটের আনা দাগ দাগ, এদের টায়ার এটে সাত কাটটা করলে লয়, পরবর্তী লাগ আছে দেখাই যাচ্ছে। যাই হোক, এগি কয় ডিসকভার 100 লাস্ট মডেল গাড়ি, এরপরে আসেনি। ইন্ডিয়ানের যে এত ভাগ ভঙ্গি, এত ক্যাপাসিটি, কখন কোনটা নামাচ্ছে, মানে যেটা সেল হয় ওটাই বন্ধ করে দেয়, আর একটা নামায় বেচার। যাই হোক, স্টিকার সবকিছু মাল সামানার সাথে সিল ছাপড় এখনো আছে, খোলামেলা হয়নি। এরই নামে ডিসকভার 100, তেল 70-72, চ্যালেঞ্জ করে গাড়ি চলে 100 কিলো চলে, বাড়ি বরিশাল, থাকে নওগাঁ, 100 কিলো চলে একটা গাড়ি গিফট পাচ্ছে, 100 কিলো চলেছে হালাদিত করে প্রমাণ। যাই হোক, কেউ রেডেতে নাই, ব্যাগ ওরে ডালে। যাই হোক, মামিরা পা দিবি বসবি, সমস্যা নাই। সিগন্যাল এখন নাম্বারটা হলো এদের ঢাকার। কয় পাবি কেউ ঢাকার ঘাস সাদা কেন, টাঙ্গাইলে মানুষ মরে কেন? তোমাকে ধাঁধা ধরলাম, বলে দিও। আবার বলছি, ঢাকার ঘাস সাদা কেন, টাঙ্গাইলে মানুষ মরে কেন, ভালো করে বলে। যাই হোক, নাম্বার গেলে ঢাকার, এই দেখেন 322800। যাই হোক, যা আছে কাছে তাই দাবির সাথে অনেক কথাই বললাম। হ্যাঁ, তবে একটা দর দাম রেট ফেট আমি দিতে পারি, সরাসরি আসবেন। তাহলে 1,70,000-এর গাড়ি আজকে বাদ দিলাম হলে 68,000 চাওয়ার মধ্যে। এই বাবা রে, দাম কত, মূল্য কত, আবুল মামার বলাই নাই। যাই হোক, আমি চাইতে পারি আপনি বলতে পারেন আবুলের বাপেরও বাটার দোকান লয়, আবুলেরও লয়, এই জন্য দর দামের সুযোগ আছে। কি ঠিক নয় মামা? আসবেন সরাসরি। যাই হোক, চাওয়ার দাম 92,500, ফুল টাকার কাগজ, 18 থেকে 28 সাল কাগজ, গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে। এই মামা, এক টাকা খরচ না করলেও গাড়ি চলবে, তেল মোবিল তুলবেন, গাড়ি চলাবি। আর কথা না কয়ে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না। এটাই ভালোবাসার সম্পর্ক। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব, কেউ দেখে হিস্টোরি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হচ্ছে আপনাদের। তারপরে বাংলার টাইগার একটা গাড়ি আছে, একবারে নিখুঁত, সেই গাড়িটা সিটি 100, একবারে বাঘের বাচ্চা। আল্লাহ হাফেজ।